সম্মানিত মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি সূরা বানি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত পাঠ করেছি, সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা যেটা আলোচনা করেছেন সেটা হলো শাবে মিরাজ। আল্লাহ রাসূলের মাক্কি জীবনে মিরাজের একটা ঘটনা ঘটেছিল, অর্থাৎ পৃথিবী থেকে একই রাতে আকাশে গিয়ে জান্নাত জাহান্নাম সমস্ত কিছু ভ্রমণ আল্লাহ তাআলা করিয়েছিলেন, আবার সেই রাতেই ফিরে এসেছিলেন। ওই রাতটার ভ্রমণটার নাম হলো মিরাজ, অর্থাৎ ঊর্ধ্ব গগনে ভ্রমণ। সেই বিষয়টা এই আয়াতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। আমি আমার বান্দাকে, অর্থাৎ আমার নবীকে, রাসূলকে আমি রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলাম ইলাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, অর্থাৎ যে কাবা শরীফ, এই কাবা শরীফ থেকে ওনার ভ্রমণ শুরু হয়েছিল ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত, অর্থাৎ ফিলিস্তিনে যে মসজিদে আকসা, জেরুজালেম, যে মসজিদটাকে নিয়ে সদা সর্বদাই গণ্ডগোল লেগেই থাকে, ওই মসজিদুল আকসা পর্যন্ত। তারপরে আকসা থেকে বুরাকে করে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করিয়েছিলেন। সেই বিষয়টা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন। ওয়া নুরিয়াহু বিআয়াতিনা, আমি তাকে আমার বহুত নিদর্শন তাকে প্রদক্ষিণ করিয়েছিলাম, দেখিয়েছিলাম। এ কথা আল্লাহ তাআলা বলেছেন। ওর বিস্তারিত আলোচনা সেগুলো হাদিসে এসছে। আল্লাহ রাসূলের যাত্রা শুরু সম্পর্কে একটা বর্ণনায় বলা হচ্ছে উম্মে হানির বাড়ি থেকে। উম্মে হানি মানে আবু তালেবের মেয়ে, ওনার চাচাতো বোন। অর্থাৎ সেই দিন উনি ওনার চাচার বাড়িতে ছিলেন, চাচার বাড়ি থেকে শুরু হয়েছিল। অন্য একটা বর্ণনায় বলছেন যে কাবা শরীফেই তখন অবস্থান করছিলেন।
এবার দুটোর বিষয় মেলাতে গেলে চাচার বাড়ি থেকে উনি কাবা শরীফে গিয়ে অবস্থান করছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু সালাম ওনার কাছে আসলেন। তখন রাসূল বলছেন, আমি এমন একটা জায়গায় অবস্থান করছিলাম, সেই জায়গাটায় ছাদ ছিল না, কাবা শরীফে ওই জায়গায় ছাদ ছিল না। তো কাবা শরীফ যতটা জায়গায় আছে তার থেকে বেশিরভাগ জায়গায় হলো ফাঁকা, যার উপরে ছাদ নাই। যারা দেখেছেন তারা জানেন, বেশিরভাগ জায়গায় ছাদ নাই। তো ওই রকম ছাদবিহীন জায়গাতে কাবা শরীফে আল্লাহ রাসূল অবস্থান করছিলেন। আর ঘুম খুব গাঢ় ঘুম নয়, যেমন হালকা হালকা ঘুম আসে। তো রাসূল বলছেন, আমার ওই রকম হালকা ঘুম এসেছে। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আমার কাছে এসে পৌঁছালেন, যে আমাকে ধরে নিয়ে গেলেন জমজমের কুয়ার কাছে। আর কাবা শরীফ জমজমের কুয়া খুব বেশি দূরত্ব নয়, কাছাকাছি, এখন ঢেকে দেওয়া হয়েছে। তো জমজমের কুয়ার কাছে আমাকে নিয়ে গেলেন। তারপরে আমার বুক ফেড়ে কলিজা হৃদয় জমজমের পানি দিয়ে ভালো করে ধুলেন। ধোয়ার পরে আবার ঠিকঠাক জায়গায় বসিয়ে দিয়ে ফের লেবেল করে দিলেন। তারপরে আমাকে সঙ্গে নিয়ে এইবার যাত্রা শুরু করলেন। এই যাত্রাটা কিভাবে হয়েছিল, বাহন কি ছিল, না হেঁটে গেলেন, এই বর্ণনাটা নাই কাবা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত। উনি বলছেন আমাকে নিয়ে গেলেন বায়তুল মুকাদ্দাসে। বায়তুল মুকাদ্দাসে গিয়ে ইতিপূর্বে যত নবী এবং রাসূল পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী এবং রসুলের রুহানি ইমামতি করে উনি নামাজ পড়ালেন বায়তুল মুকাদ্দাসে। ওই মসজিদে সমস্ত নবীদের রূহ মানুষের রূপেই ছিল, আর তার ইমামতি করলেন আল্লাহ রাসূল। দুরাকাত নামাজ পড়ালেন। এইবার নামাজ পড়ানোর পরে এইবার একটা বাহন নিয়ে আসা হলো। বাহনটার নাম বলছে বোরাক। বোরাক শব্দের অর্থ করতে গেলে বারকুন শব্দ থেকে বোরাক শব্দটা এসেছে। বারকুন শব্দের মানে হলো বিদ্যুৎ, অর্থাৎ বিদ্যুৎ গতিতে চলার ক্ষমতা সম্পন্ন সেই বাহনটা ছিল। তো সেই বোরাকে চাপানো হলো। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সঙ্গে আছেন। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সঙ্গে করে নিয়ে প্রথম আকাশে গিয়ে পৌঁছে গেলেন।
প্রথম আকাশে গিয়ে দরজা খোলার জন্য বললেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন। তো ভিতর থেকে আওয়াজ আসছে, তুমি কে? মান হুয়া? তো উনি বললেন, আমি জিবরাইল আলাইহিস সালাতু সালাম। তারপরে জিজ্ঞাসা করলেন, তোমার সঙ্গে ওটাকে? মাম মাআকা, তোমার সাথে ওটা কে? বললেন, ওটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, ওনাকে আপনি নিয়ে এসছেন না আনতে বলা হয়েছে? তো উনি বললেন, আনতে বলা হয়েছে, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে নিয়ে আসার জন্য। তখন দরজাটা খোলা হলো। এবার দরজা যখন খোলা হলো, ভেতরে ঢুকেই দেখছেন একটা বেশ বড় মাপের মানুষ বসে আছেন। সেই লোকটার সামনে গিয়ে দাঁড়ালেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হলেন আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম, তুমি ওকে সালাম দাও। তো নবী সালাম দিলেন, তিনি উত্তর দিলেন। তারপরে আদম আলাইহিস সালাতু সালাম এর প্রশংসা করলেন, ধন্যবাদ দিলেন, মারহাবা বললেন। বলার পরে ওখান থেকে চলে গেলেন দ্বিতীয় আসমানে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম সঙ্গে আছেন। এই আদম আলাইহিস সালাতু সালামকে যখন উনি দেখলেন, জীবনে তো দেখেননি, আমরাও দেখিনি, নাম শুনি, তো ওই রকম তিনিও নাম শুনেছেন। তো আদম আলাইহিস সালাতু সালামকে যখন বললেন ইনি আদম আলাইহিস সালাতু সালাম, তো এত গভীরভাবে দেখলেন, সব মানুষই দেখবে, পুরাতন মানুষ যদি কেউ সামনে আসে, যাদের নাম শোনা আছে দেখা নাই, দেখতে ভালো লাগবে। তো আল্লাহ রাসূল গভীরভাবে দেখলেন, দেখার পরে ওখান থেকে চলে গেলেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে গিয়েও একই প্রশ্ন, আপনি কে? তা আমি জিবরাইল আলাইহিস সালাতু সালাম। আপনার সঙ্গে ওটা কে? হলো ওটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে দরজা খোলা হলো। তো দরজা খুললো, তখন ভিতরে গিয়ে নবী বলছেন, দেখলাম দুটো মানুষ। তো জিবরাইল আলাইহিস সালাতু সালাম পরিচয় করিয়ে দিলেন, এই একজন হলো ইয়াহিয়া আলাইহিস সালাতু সালাম আর একজন হলেন ঈসা আলাইহিস সালাতু সালাম। দুইজন দ্বিতীয় আসমানে রয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, এদেরকে সালাম দাও। আল্লাহ রাসূল সালাম দিলেন, ওরা সালামের উত্তর দিল, একইভাবে ওর প্রশংসা করলেন। তারপরে ওখান থেকে চলে গেলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে গিয়ে একই ধরনের প্রশ্ন, প্রশ্নের উত্তর হলো, দরজা খোলা হলো, ভেতরে ঢুকলেন। ঢুকে দেখছেন সেখানে একজন খুব সুন্দর মানুষ বসে আছেন, খুব সুন্দর, অত সুন্দর মানুষ কখনো উনি দেখেননি। তো গভীরভাবে দেখলেন, জিবরাইল আলাইহিস সালাতু সালাম পরিচয় করিয়ে দিলেন, এই লোকটা হলো ইউসুফ আলাইহিস সালাতু সালাম। আর ইউসুফ আলাইহিস সালাতু সালামের সৌন্দর্য সম্পর্কে বলা হয়, সারা দুনিয়ার মানুষকে যতটা সৌন্দর্য দেওয়া হয়েছে, মানে দুনিয়ার মানুষ সুন্দর অসুন্দর সব রকমই আছে। তো সারা দুনিয়ার মানুষের সুন্দর মানুষগুলার সৌন্দর্যটাকে যদি একত্রে করা হয় তো যতটা হবে, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ততটা সুন্দর ওনাকে একা দিয়েছিলেন। তাহলে তিনি কতটা সুন্দর মানুষ। সেই ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন তৃতীয় আসমানে উনি আছেন। তো পরিচয় করিয়ে দিলেন, সালাম দিলেন, উনিও সালামের উত্তর দিলেন, তারপরে তার প্রশংসা করলেন, করে ওখান থেকে আবার চলে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানেও গিয়ে একই ধরনের প্রশ্নোত্তর হলো। সে ভিতরে ঢুকলেন, ঢুকে দেখছেন সেখানে একজন মানুষ আছেন। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হলেন ইদ্রিস আলাইহিস সালাম, উনিও একজন নবী। তো একে সালাম দাও। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সালাম দিলেন, সে সালামের উত্তর দিল। তারপরে নবীর পরিচয় তিনি আগেই পেয়েছেন, তার প্রশংসা করলেন। ওখান থেকে আবার চলে গেলেন পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে গিয়ে একই ধরনের প্রশ্নোত্তরের ভিতর দিয়ে উনি প্রবেশ করলেন ভিতরে। তারপরে ভেতরে গিয়ে দেখছেন এখানেও একটা মানুষ আছেন। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হলেন হারুন আলাইহিস সালাম, উনিও নবী, মুসা আলাইহিস সালামের আপন ভাই। এই হারুন আলাইহিস সালাম, সেখানে উনি সালাম দিতে বললেন, নবী সালাম দিলেন, উনি সালামের উত্তর দিলেন, তারপরে তিনিও এর প্রশংসা করলেন। তারপর ওখান থেকে চলে গেলেন ষষ্ঠ আসমানে। ষষ্ঠ আসমানে 6 নাম্বার আসমানে গিয়ে একই ধরনের প্রশ্নোত্তরের ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করলেন। ভেতরে প্রবেশ করার পরে দেখলেন সেখানেও একটা লোক রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হলেন মুসা আলাইহিস সালাম, ওকে সালাম দাও। তো উনি সালাম দিলেন, তিনি সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দেওয়ার পরে সেই একই ধরনের প্রশংসা করলেন, করার পরে ওখান থেকে চলে গেলেন। ওখান থেকে গেলেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে গিয়ে যখন দেখছেন একটা বয়স্ক মতো মানুষ, মানে মানুষের অনেক সময় বয়স হলে ধরা যায় না, আবার অনেকের বয়স ধরা যায়। তো লোকটাকে দেখেই মনে হচ্ছে অনেক বয়সের মানুষ বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওকে সালাম দাও। সালাম দিলেন, তিনিও প্রশংসা করলেন। এই ঘটনাটা ঘটেছে রজব মাসের ২৭ তারিখে। এটা রজব মাস চলছে, আজকে ২৪ তারিখ, সোমবারে ২৭ তারিখ, অর্থাৎ ২৬ তারিখ দিবাগত রাতে আল্লাহ রাসূলের এই ঘটনাটা ঘটেছিল। তার মানে আগামী রবিবার, এই বছর যদি হতো তাহলে আগামী রবিবার দিবাগত রাতের ঘটনা।
অর্থাৎ সোমবার ২৭ তারিখ। এই রজব মাসে রাসূলের এই ঘটনাটা ঘটেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে গেলেন বায়তুল মামুর, একটা জায়গা, মামুর মানে কুল, একটা কুলের গাছ আছে সেখানে, বড় কুল গাছ। সেই কুল গাছের তলায় গেলেন। বলছেন তার কুলগুলা আমাদের এই কলসির মতন বড় বড় কুল, আর কুল গাছের পাতাটা হাতির কানের মতো পাতা। তাহলে অত বড় পাতা আর অত বড় বড় কুল, গাছটাও সেই রকম বড়। এই বায়তে মামুরে নামাজ পড়ার জায়গা আছে, সেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা নামাজ পড়ে, ইবাদত করে ৭০,০০০। আজকে যে ৭০,০০০ ফেরেশতা সেখানে ইবাদত বন্দেগী করলো, ওই ৭০,০০০ ফেরেশতা কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর সুযোগ পাবে না। তাহলে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা সেখানে ইবাদত বন্দেগী করছে, যে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত ওখানে নামাজ পড়ার দ্বিতীয়বার আর সুযোগ পাবে না। তাহলে আল্লাহ তাআলার কত ফেরেশতা আছে যারা ওখানে ইবাদত একবার করেই করছে আর চলে যাচ্ছে, সেই প্রথম যুগ থেকে কিয়ামত পর্যন্ত এইভাবেই ঘটবে। এই জায়গাটাকে দেখালেন জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে নিয়ে। ওইখানেই সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা মানে জিবরাইল আলাইহিস সালামের যাওয়ার শেষ সীমা, ওর পরে উনি আর যেতে পারবেন না। সিদরাতুল মুনতাহা দেখিয়ে আল্লাহ রাসূলকে বললেন, আমি আর যেতে পারবো না, আমার এটাই সীমা, আপনি এবার একা চলে যান, আল্লাহ আপনার সহায় আছে, আল্লাহ ডেকেছেন, আপনি যান। ওখান থেকে আল্লাহ রাসূল একাই গেলেন। আর তো জিবরাইল আলাইহিস সালাম যাচ্ছেন না, উনি অপেক্ষা করছেন, উনি যাবেন, ফিরে আসবেন, আবার সঙ্গে করে নিয়ে আসবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছেন, তো জান্নাতের ভিতরে তখন হাঁটছে, তো মনে হচ্ছে সামনে সামনে কেউ জুতো পায়ে দিয়ে হাঁটছেন। অনেক সময় অনেক চেনা মানুষের পায়ের আওয়াজ শুনলে বোঝা যায় এ অমুক লোক হাঁটছে, হয়তো অনেক লোকের পায়ের আওয়াজ, পরিচিত লোকের পায়ের আওয়াজ, পরিচিত লোকের আন্দাজ থাকে। তো আল্লাহ রাসূল বলছেন, আমার সামনে সামনে যেন কেউ হেঁটে চলে যাচ্ছে, মানুষ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হাঁটছে, হাঁটার আওয়াজটা, পায়ের আওয়াজটা শুনে মনে হচ্ছে যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পায়ের আওয়াজের মতো লাগছে। তো যাই হোক, জান্নাত জাহান্নাম সব ভ্রমণ করলেন, তার বিস্তারিত ঘটনা আছে, সময় হবে না সব বিস্তারিত আলোচনা করার। তো যাই হোক, জান্নাত জাহান্নাম ভ্রমণ করলেন। তারপরে ফিরে আসার সময় আল্লাহ তাআলা যে বিধানটা দিলেন সেটা হলো এই নামাজ।
50 ওয়াক্তের নামাজ শেষ নবীর উম্মতের জন্যে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। 50 ওয়াক্তের নামাজ তোমার উম্মতের জন্য ফরজ করা হলো। উনি চলে আসলেন, উম্মতের কাছে গিয়ে বলবেন, উম্মতকে আমল করতে হবে। তো এখন প্রথম ষষ্ঠ আসমানে আসলেন, সপ্তম আসমান থেকে ষষ্ঠ আসমানে। ওখানে এসে মুসা আলাইহিস সালাতু সালাম তিনি জিজ্ঞাসা করলেন, তুমি তো আসলে, তো আল্লাহ তাআলা তোমাকে কি উপহার দিল? তো বলছে উপহার দিলেন 50 ওয়াক্তের নামাজ, 24 ঘন্টায় 50 ওয়াক্তের নামাজ ফরজ করা হলো। তো বলছে 50 ওয়াক্তের নামাজ তোমার উম্মত পালন করতে পারবে না, তোমার উম্মত অনেক দুর্বল, ওরা পারবে না, তুমি আবার আল্লাহর কাছে ফিরে যাও, আবেদন করো যেন কিছু কমিয়ে দেয়। তো উনি তার কথা মতো ফিরে গেলেন, আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ তাআলা 5 ওয়াক্তের কমিয়ে দিলেন, তাহলে 45 ওয়াক্ত থাকলো। উনি ফিরে আসছেন, আবার মুসা আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করলেন, আবেদন করেছো, কোনো ফল হয়েছে? তো বলছে হ্যাঁ, 5 ওয়াক্তের কমিয়ে দিয়েছে। আবার যাও, ও 45 ওয়াক্তের নামাজও পড়তে পারবে না তোমার উম্মত, আবার ফিরে যাও। তো ওনার কথা মতো আবার গেলেন, আবার 5 ওয়াক্ত কমে গেল। এইভাবে আবার ফিরে আসলেন, উনি আবার জিজ্ঞাসা করেন, তো আবার যখন যেতে বলে আবার যায়। এইভাবে যাওয়া আসার ভিতর দিয়ে কমতে কমতে 5 ওয়াক্ত আছে লাস্টে। 5 ওয়াক্ত যখন আছে তখনও মুসা আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করছেন, কত থাকলো? তোর 5 ওয়াক্ত। বলে আবার যাও, আবার যাও, আরো কমিয়ে নিয়ে এসো, নইলে পারবে না। তো আল্লাহ রাসূল বলছেন, আমি যতবারই গিয়েছি আল্লাহ তাআলা আমাকে 5 ওয়াক্ত করে কমিয়ে দিয়েছেন, আর এখন 5 ওয়াক্ত আছে, এখন যদি গিয়ে আবার আবেদন করি যে আল্লাহ আরো কমিয়ে দাও, তার মানে কি এটাও কমিয়ে দাও, আমি আর কিছুই পারবো না, এটাই ব্যাপারটা আসে। তো আমার খুব লজ্জা লাগলো, 5 ওয়াক্ত করে কমাইতে কমাইতে এখন 5 ওয়াক্তেই আছে, আবার কেমন করে আল্লাহর কাছে গিয়ে বলবো আল্লাহ তুমি এটাও কমিয়ে দাও। তো আমার লজ্জা লাগলো, আমি আর যেতে পারলাম না, আমি চলে এলাম। তো সেই জন্য এই 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ হয়ে থেকে গেল। কিন্তু আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা মুসল্লির নামাজ আল্লাহ তাআলা 10 গুণ করে নেকি দেবেন। তাহলে 5 ওয়াক্তের যদি নামাজ পড়া হয় তাহলে 5 10-এ 50 ওয়াক্তের নেকি আল্লাহ তাআলা দেবেন। আল্লাহর নেকির কোনো অভাব নেই। আমরা নামাজ পড়ব 5 ওয়াক্তের 5বার, আল্লাহ তাআলা যে 50 ওয়াক্ত ফরজ করেছিলেন সেই 50 ওয়াক্তের নামাজের নেকি প্রত্যেকটা মুসল্লিকে দেওয়া হবে। এ আল্লাহ রাসূলের ভাষা। ফলে খাটতে হবে কম আর আল্লাহ তাআলা মজুরি দেবেন বেশি। সেই জন্যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজই অনেকের কাছে ভারী হয়, অনেকেই আদায় করতে পারি না, অনেকে ধারে কাছেও যায় না। রোজার মাস আসলে হয়তো কষ্ট সষ্ট করে অনেকেই পড়ে। এই ধারণাটাই মুসা আলাইহিস সালাম দিয়েছিলেন, তোমার অধিকাংশ উম্মত এইটুকু পারবে না, তারা এত দুর্বল ইমানের দিক থেকে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না। তো আল্লাহ রাসূল বললেন, আমাকে আবার ঘুরে যেতে খুব লজ্জা লাগলো, সেই জন্য আমি আর যাইনি, পাঁচ ওয়াক্ত থেকে গেল। তো আমরা যদি এই পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকভাবে আদায় করি তো আল্লাহ তাআলা আমাদেরকে 50 ওয়াক্তের নামাজের মজুরি দেবেন। এবার যারা পড়ে না তারা পাঁচ ওয়াক্তেরও পাবে না, 50 ওয়াক্ত তো নাই। আর বেনামাজির জন্য জান্নাতও নাই। জান্নাতের জন্য বলা হয়েছে মিফতাহুল জান্নাত, আসসালাতু মিফতাহুল জান্নাত। এই জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। ফলে নামাজ ছাড়া যতই ভালো কাজ তার জীবনে থাক, অনেকেই নামাজ পড়ে না কিন্তু অনেক ভালো কাজ করে। সেই ভালো কাজ করার লোকগুলো যদি মনে করে আমাদের এই ভালো কাজের দ্বারাতেই আমরা জান্নাত যাব, নামাজ হয়তো পড়তে পারি না, তো সেই লোকের জন্য জান্নাত নাই। নামাজবিহীন জান্নাতে কোনো মানুষ যাবে না। সেই নামাজ আমরা পড়ছি, যারা পড়ি না তাদেরকে চেষ্টা করতে হবে পড়ার জন্য। তার কারণ আখেরাতে যদি জান্নাত নসিব না হয় তাহলে জাহান্নাম দুটোই জায়গা মাত্র, তাদের আর পরিণতির জিল্লতির শেষ থাকবে না। সেই জন্যে আমাদের ফরজ করা হয়েছে এই রজব মাসের ২৭ তারিখে এই পাঁচ ওয়াক্তের নামাজ শেষ নবীর উম্মতের জন্য, এটা আমাদের আদায় করতেই হবে। তো আমরা চেষ্টা করব যাতে নামাজ যতদূর পারি ততদূর পড়ব। কোনো কাজের কারণে যদি কোনো জায়গায় আমাদের পড়া না হয় কাজের কারণে, তার জন্য কাজার ব্যবস্থা আছে, যখন সময় পাবেন সেটাকে পড়ে নিলেই সেটা পূরণ হয়ে যাবে। যে জোহরের নামাজ পড়া হলো না, তাহলে কি হবে, কাজে ছিলাম, আসরের সময় পড়েন, অন্য টাইমে পড়েন। কাজা নামাজের জন্য কোনো সময় নেই, যখন সময় পাওয়া যাবে কাজা নামাজ তখনই পড়া হবে। এই যে এখন আমরা জুমা পড়ব, আসর পর্যন্ত আর কোনো নামাজ নাই। যদি কারোর কোনো কাজা নামাজ থাকে এই টাইমটাও পড়া যাবে, যে কোনো সময়ে পড়া যাবে। আওকাতে মানাহি বাদে সূর্য উঠা ডোবা এবং মাথার উপরে যখন খাড়া থাকবে এই সময় বাদে যে কোনো সময়ে কাজা নামাজ পড়ে নেওয়া যাবে। সেই জন্য কাজা হলেও কোনো অসুবিধা নেই। কেউ বাইরে সফরে যাবেন, সফরে সময় কম থাকে, কাজ বেশি থাকে, শরীরের উপরে পরিশ্রম বেশি হয়, সেই জন্য সেখানে কসর করে দেওয়া হয়েছে। আর কসর মানে কি, নামাজকে হাফ করে দেওয়া হয়েছে। জোহরের 4 রাকাত 2 রাকাত পড়লেই হবে, আসরে 4 রাকাত 2 রাকাত পড়লেই হবে, মাগরিবে কসর নাই, ঈশাতে 4 রাকাত 2 রাকাত পড়লেই হবে। আবার সময়ের ঘাটতির জন্য জোহর আর আসর একসঙ্গে জমা করে পড়ি না যাবে, মাগরিব আর ঈশা একসঙ্গে জমা করে পড়া যাবে। এটা হলো সফরে। তাহলে সফরের ক্ষেত্রেও সুযোগ করে দেওয়া হয়েছে, কাজে কামে থাকার লোকেদের জন্য নামাজ কাজার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু খুব সহজ, যদি একটু ইচ্ছা করা হয় আমল করতে কোনো রকমের অসুবিধা নাই। উজু করে নামাজ পড়তে হয়, উজুর বিধানগুলো পরে আলোচনা হবে। উজুবিহীন নামাজ হয় না, উজুর নিয়মগুলোও শিখতে হবে। ফলে নামাজ আমরা সবাই পড়ব, এটা নিয়ত করে নিতে হবে। ভালো কাজের নিয়ত করলে আল্লাহ রাসূল বলছেন তাদের নেকিগুলো তখনই লিখে দেওয়া হয়। এবার যখন কাজে পরিণত করে তখন ডবল লিখে দেওয়া হয়। আর খারাপ কাজের নিয়ত করলে লেখা হয় না, যখন কাজে পরিণত করে তখন তার পাপটা লেখা হয়। তাহলে ভালো কাজ মানুষের কল্যাণের জন্যে ইসলামে তার সুন্দর ব্যবস্থা করা হয়েছে, শুধু একটু ইচ্ছা করলেই আমরা সেগুলোকে আদায় করতে পারবো। তাহলে এই মাসের যেটা আরবি মাস চলছে, চাঁদের মাস, এই মাসেই আমাদের নামাজ ফরজ হয়েছে। এই আর 2-3 দিন পরে যে রাতটা আসছে, রবিবার দিবাগত রাত, সোমবারের আগের রাতে, ওটাই হলো শাবে মিরাজের রাত। ওই রাতেই এই নামাজ ফরজ হয়েছে যা আমরা এখন পালন করছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা সেই নামাজ আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারি। নামাজের ভিতর দিয়ে আমাদের জীবনের যেন খাতেমা হয়, এই কামনা বাসনা আমাদের সবার থাকতে হবে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।